আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি মার্কেট প্লেস সম্পর্কে জানাতে যাচ্ছি যেটি কিনা ভবিষ্যতে ফাইবার এবং আপ ওয়ার্কের উপর যেতে চলেছে। সেই ওয়েবসাইটটি কি? ওয়েবসাইটটি হলো ওয়াইল্যান্সার মার্কেট প্লেস। তো চলুন দেখে আসি ওয়াইল্যান্সার মার্কেট প্লেসটি কী। তো প্রথমে আমাদের একটি ক্রোম ব্রাউজার যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের সার্চ করতে হবে ওয়াইল্যান্সার মার্কেট প্লেস। তো আমরা লিখি ওয়াইল্যান্সার মার্কেট প্লেস। দেখুন লেখার সাথে সাথে আমাদের এখানে দ্বিতীয়ত চলে এসেছে ওয়াইল্যান্সার মার্কেট প্লেস। তো আমাদের প্রথমে যে ওয়েবসাইটটি আছে ওই ওয়েবসাইটটিতে যেতে হবে। ওয়েবসাইটটিতে যাওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলেছে। এটাই হলো আমাদের ওয়াইল্যান্সার মার্কেট প্লেসের মেন ইন্টারফেস। তো আমরা এখানে কি কি দেখতে পারি, দেখুন এখানে দেওয়া আছে আপনার যে মেন কাজগুলো আছে ওইগুলো পাবেন আপনার খুঁজে। আপনারা যদি টপ ক্যাটাগরির ভিতরে যাই তাহলে দেখতে পারেন program and teaching, graphic design, digital marketing, video and animation, writing, translation, music and audio, business and management, A I service. আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। এবং এখানে দেখতে পারছেন ডিসকভার করা হয়েছে বিশ হাজার প্লাস মোর ট্যালেন্ট নিয়ে আমাদের এখানে। তো আমরা যদি ভাবি এখানে কাজ পাওয়া যাবে কিনা, তো দেখেন প্রথমে একজন আছে যিনি কিনা এক হাজার প্লাস অর্ডার কমপ্লিট করেছে এবং ফাইভ স্টার রিভিউ নিয়েছে। তারপর এখানে আরেকটা রয়েছে দুই হাজার প্লাস অর্ডার কমপ্লিট করেছে, তারপরে আবার দুই হাজার প্লাস, তারপরে এক হাজার প্লাস, এরকম অর্ডার কমপ্লিট করেছে এক একজনে। তো আমরা যদি সবার নিচে চলে আসি, আমরা বলেছিলাম যে ফাইবার এবং আপ ওয়ার্কের উপরে যেতে চলেছে। তো আমরা এখানে যদি আবার ক্যাটাগরিতে গিয়ে দেখতে পারি যে কি কি আছে ক্যাটাগরিস, আপনি কী নিয়ে কাজ করতে পারবেন। এখানে ওয়েব ডেভেলপমেন্ট আছে, কন্টেন্ট ক্রিয়েশন আছে, আবার যারা যারা অন পেজ এসইও নিয়ে বা ডিজিটাল মার্কেটিংয়ের অনেক সেক্টর রয়েছে এখানে যেগুলো আপনি কাজ করতে পারেন। তারপর রয়েছে ফর ট্যালেন্ট, আপনার ট্যালেন্ট কী কী আছে এখানে সব কিছু দিতে পারেন। কোম্পানি ইনফো, কোম্পানি ইনফো আপনার কোম্পানি সম্পর্কে সব কিছু জানতে পারবেন। তারপর দেওয়া আছে এখানে ফর ক্লায়েন্ট, ক্লায়েন্টরা কী কী রিকোয়ারমেন্ট করে এগুলো এখানে দেওয়া আছে। তো আমরা মেন কাজে চলে যাই যে কেন বলেছিলাম ফাইবার এবং আপ ওয়ার্কের উপরে যেতে চলেছে। আমরা যদি উপরে দেখি যে কম্পেয়ার লেখা আছে এই জায়গায়, তো আমরা যদি কম্পেয়ারে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানেও কম্পেয়ার কিন্তু আপনার ওয়াইল্যান্সার মার্কেট প্লেসের সাথে কথা করা হচ্ছে। তো আমরা কম্পেয়ারে যে যাই ভার্সেস করা হয়েছে আমাদের Fiverr market place, Upwork market place, freelancer dot com market place, Guru market place, people for hour market place. এখানে যত যত ধরনের বড় মার্কেট প্লেস রয়েছে তার সাথে কম্পেয়ার করা হয়েছে আমাদের এই ওয়াইল্যান্সার মার্কেট প্লেসের সাথে। তা আপনারা কি বুঝতে পারছেন যে ভাই একটি মার্কেট প্লেস, এমন একটি মার্কেট প্লেস যেটি ওয়াইল্যান্সার, সেটাও আবার ক্রিয়েট করা হয়েছে মাত্র পাঁচ মাস দুই হাজার পঁচিশ সালে, মানে পাঁচ মাস আগে এটা লঞ্চ করা হয়েছে। যার কারণে আপনারা যদি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেন বা কাজ করা শুরু করে দেন তাহলে আপনারা দ্রুত অর্ডার পেতে পারেন। তো আমরা এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পারবো।
ভবিষ্যতে এটি এখনও ভালোভাবে করা হয়নি, যার কারণে এখানে আমরা আবার যদি যাই পপুলারের ভিতরে রয়েছে ওয়ার্ডপ্রেস, তারপরে লোগো ডিজাইন, এগুলো বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো এগুলো থেকে জানা যায় যে ভবিষ্যতে এই মার্কেট প্লেসটি ফাইবার এবং আপওয়ার্ক থেকে অনেক বেটার হতে চলেছে। তো আপনারা এই মার্কেট প্লেসে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা কীভাবে গিগ দিবেন সেটার জন্য আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও ছাড়া হয়েছে। তো ওই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ।